আপনারা দেখছেন বার্তা এক নজর।
আমরা সকলেই আমাদের বাবা মায়ের দিকে তাকিয়ে বড় হয়েছি। তাদের কাছ থেকে ভালোবাসা এবং সম্পর্কের প্রকৃত অর্থ তা শিখেছি। তাদের ভালোবাসা অবশ্যই উদযাপনের যোগ্য। আজ অনেকে যথাযোগ্য মর্যাদার সহিত পালন করে থাকে। এমনই একটি উদাহরণের ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরা মালদা শহরের সর্বমঙ্গলা পল্লীতে মিশ্র পরিবারে। বাবা মায়ের পঞ্চাশতম বিবাহবার্ষিকী পালন করলেন দুই ছেলে ও পরিবারের সকলে মিলে। এ যেন এক অভিনব উদ্যোগে বাবা মাকে খুশি দেখার এক অনন্য উদাহরণ। অবিকল বিয়ের আসর, সকাল থেকেই বড় ও কনে সাজে বৃদ্ধ বাবা মা। পরিবারের দুই বউ, নাতি নাতনি সকলে মিলে সাজালেন বর ও কনেকে। বিলাসবহুল বাড়িতে গাড়িতে করে বাবা মাকে ঘোরানো হলো শহর জুড়ে। এরপর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের নিয়ে বসে খাওয়ার আয়োজন। বাড়িতে অর্কেস্ট্রার আয়োজন থেকে কিছুই যেন বাদ পড়েনি বিবাহ বার্ষিকীর আসরে। আনন্দ উপভোগ করতে গান গাইলেন বড় ছেলের স্ত্রী, কোমর দোলালেন ছোট ছেলের স্ত্রী। ক্যামেরার সামনে আবেগপ্রবণ হয়ে পড়লেন ছেলেরাও। জানালেন এই আয়োজন করতে পেরে তারা অত্যন্ত খুশি। পরিবারের মিশ্র পরিবারের দুই বউ জানালেন তাদের আনন্দের কথা।
যে আমরা এই বিবাহবার্ষিকীটা পালন করতে পারলাম, কারণ সচরাচর সব ছেলে মেয়ের পক্ষে এটা সম্ভব হয় না। বাবা মাদের যে পঞ্চাশ বছর পার্থক্য, পঞ্চাশ বছর এই বিবাহবার্ষিকী পালন করা, আমরা এই আনন্দটা করতে পেরেছি। এর সঙ্গে কী হচ্ছে, বাবাদের বাবা মাদের যে সমসাময়িক আত্মীয় স্বজন যারা আছে তারাও এটা আনন্দ ভোগ করতে পারলো। বাবা মার নাতি নাতি পুতি যারা আছেন বা আমার ছেলে মেয়ে, আমার ভাই বোন যতগুলো আছে সবাই মিলে এটা আনন্দ করতে পারলো। এটা খুব আমাদের গর্বের দিন আজকে, যেটা আমরা সবাই মিলে এটা আনন্দ করতে পারলাম। তার সঙ্গে পাড়া প্রতিবেশী সবাই আছে এর সঙ্গে। হুম।
বলছি, এমন অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেক ছেলেরা আছে যারা তাদের বাবা মাদেরকে দেখে না এবং তারা বিভিন্নভাবে, আহ, আপনারা খবরেও দেখেছেন যে বিভিন্নভাবে তারা হ্যারাসমেন্ট হয়। তো সেই ক্ষেত্রে সেই সমস্ত আহ, মানুষদের জন্যে যারা তাদের বাবা মার প্রতি এরকম ব্যবহার করে, তাদের ক্ষেত্রে আপনারা কি বার্তা দেবেন?
না, এটা করা উচিত না, কারণ বাবা মাই তো আমাদের জন্ম দিয়েছেন আজকে, তারপর আমাদের ছোট থেকে বড় করেছেন, সব সময়ের সঙ্গে আমাদের সঙ্গে মিলেমিশে ছিলেন, হ্যাঁ, সুবিধা অসুবিধায়। তো বাবা মাকে তো তাদের বয়স হয়েছে, তারা তো চাইবেই যে ছেলেমেয়েরা আমাদের সঙ্গে থাকুন, তারা আমাদের সঙ্গে আনন্দ করুন। শুধু বাবা মা তো ছেলে মেয়েদের কাছে কিছুই চায় না, এটাই তো চায় আনন্দটা। তো আমরাই বাবা মাদের সঙ্গে আনন্দটা উপভোগ করছি।
আপনার নাম?
আমার নাম সৌরভ মিশ্র।
সবাই মিলে আমরা করেছি পরিচালনা। একটা অনুষ্ঠান করা তো একজনের পক্ষে সম্ভব না, অনেক লোক মিলে, অনেকজন মিলে করা হয়েছে সব কিছু। আমাদের বাড়ির সব যারা আত্মীয় স্বজন আছে সবাই মিলে, আমরা পরিবারের যে কজন আছি, দাদা দাদা বৌদি সব থেকে বেশি মেয়ে করেছে। বৌদির নতুন বাড়িতে অনুষ্ঠানটা হয়েছে, খুব ভালো হয়েছে, সবাই মিলে খুব আনন্দ করেছি, সবাই মিলে সব কিছু করেছি। হ্যাঁ, খুব ভালোভাবে হয়েছে অনুষ্ঠানটা, আমরা খুব খুশি তাতে। আমরা ভাবিনি কোনোদিন যে এরকম হবে, কিন্তু আমাদের মেয়ের উৎসাহে হয়েছে। তো আমাদের মেয়েকে ডাকবো একটু।